তোমরা যাওগা জান্নাতে, তোমরার তো কোনো গুনাহ নাই। সব নবী রাসূল গেছে গা জান্নাতে ঢুকতো। গিয়া দেখে বড় একটা তালা বাহিরে ঝুলতেছে। তো বড় তালা যদি বাহিরে থাকে, ওর অর্থ কি? চাবিওয়ালাও বাহিরে আছে। কথা ঠিক না? আদম নবী, "এই জান্নাতের প্রহরী ফেরেশতারা, গেট খুলো।" ফেরেশতারা কয়, "আপনি কে?" "আমার নাম আদম।" তো মাফ করেন, চাবি আমার কাছে নাই। সুবহানাল্লাহ। নবী বললেন, জান্নাতের তালার চাবি খোলো। ফেরেশতারা বলে, বেয়াদবি মাফ করবেন, চাবি আমাদের কাছে নাই। ইব্রাহিম নবী, মুসা নবী, ঈসা নবী কয়, জান্নাতের তালা খোলো। ফেরেশতারা কয়, বেয়াদবি মাফ করবেন, চাবি তো আমাদের কাছে নাই। চাবি কই? চাবি কইল রাহমাতুল্লিল আলামিনের কাছে। তিনি কো? তিনি আইছেন না? নবীরা বললেন, তিনি এখনো লাইনে দাঁড়ান নাই, তিনি এখনো কিয়ামতের কঠিন ময়দানে উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। উম্মতের চূড়ান্ত ফয়সালা না হওয়া পর্যন্ত তিনি জান্নাতের দিকে একটা কদম অগ্রসর হবেন না। আল্লাহ পাক তখন বলবেন, হাবিব আমার, আপনি যান গা জান্নাতে, আমি আল্লাহ আপনার মাধ্যমে জান্নাত উদ্বোধন করব। পৃথিবীর জমিনে বড় বড় বিল্ডিং বানাইয়া, বড় বড় টাওয়ার বানাইয়া নেতা, এমপি, মন্ত্রী এনে উদ্বোধন করে। আল্লাহ জান্নাত উদ্বোধন করবেন। জান্নাত এখনো উদ্বোধন হইছে না, উদ্বোধন করবেন আমাদের নবী রাহমাতুল আলামিন। সুবহানাল্লাহ বলে কন। নবীজি জান্নাতের তালার চাবি নিজের হাতে খুলবেন, নবীজির কদম মোবারক সকলের আগে জান্নাতে ঢুকবে। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হে রাসূল, আপনাকে আখিরাতে আমি আল্লাহ এমন নিয়ামত দান করব, আপনি অবশ্যই সন্তুষ্ট হবেন, আপনি আনন্দিত হবেন। রসুল বলেন, যতটা আনন্দিত হইমু, ততক্ষণ পর্যন্ত আমি আনন্দিত হইতাম না, যতক্ষণ পর্যন্ত আমার উম্মত মাফ না হইছে। রসুলকে আল্লাহ পাক বলছেন, আপনার উম্মতকে কি পরিমাণ মাফ দিমু জানেননি? একদিন নবীজি দোয়া করতেছে, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি। এর অর্থ হইল, আল্লাহ আমার উম্মত, আল্লাহ আমার উম্মত। রসুল উম্মত কি বুঝাইতো চায়, এটা তো আল্লাহ ভালো করে বুঝে। আল্লাহকে কি বন্ধু বন্ধুরে কি বিস্তারিত কওয়া লাগে? আল্লাহ আমার উম্মতরে জাহান্নামে দিও না। আল্লাহ ডাক দেখো, নবী আমার, আপনার উম্মত থেকে 70,000 উম্মতকে আমি আল্লাহ বিনা হিসাবে জান্নাত দান করব। সুবহানাল্লাহ।
জোরে বল। দোয়া শেষ, হুজরা শরীফে প্রবেশ করছেন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু। প্রবেশ করার পরে রসুলের চেহারা আনন্দিত, দাঁত মোবারক বের হয়ে গেছে, হাসতেছেন। হযরত উমর কয়, ইয়া রাসূলুল্লাহ, চেহারায় বোঝা যায় মনে হয় আল্লাহর পক্ষ থেকে কোন সুসংবাদ পাইছে। রসুল কয়, হ্যাঁ, যেমন তেমন সুসংবাদ না। কি সুসংবাদ? হ্যাঁ, আল্লাহ আমাকে বলছেন, আমার উম্মত থেকে 70,000 উম্মতকে বিনা হিসাবে আল্লাহ জান্নাত দান করবে। কোনো প্রশ্ন করতো না। একমাত্র আমাদের নবীর উম্মতকে, উম্মতে মুহাম্মদী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার কারণে হাশরের মাঠে বিনা প্রশ্নে, প্রশ্নই করতো না। এই মর্যাদা আর কোন নবীর উম্মতের নাই। সুবহানাল্লাহ জোরে কন। ও আমার 70,000 উম্মতকে আল্লাহ প্রশ্ন করতো না, বিনা প্রশ্নে জান্নাত। হযরত উমর কয়, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যেহেতু রহমতের দরজা খুইলা দেওয়া শুরু করছিল, আপনি একটু বাড়াইয়া চাইলেন না? আপনি বাড়াইয়া চাইলে তো আর না করতো না। তো চাইছি, আল্লাহ দিছে। কি দিছে? যে আল্লাহ বলছেন, আমি যখন বলছি, আল্লাহ যখন বলছেন, আল্লাহ, হে রসুল, আপনার 70,000 উম্মতকে বিনা হিসাবে জান্নাত দিলাম, আমি তখন বলছি, আল্লাহ, আরো দাও, আরো দাও। আল্লাহ তখন বলছেন, হে রসুল, আপনার 70,000 উম্মতের এক একজনের আঙ্গুল ধরবে আরো 70,000। এখন 70,000-এর এক একজনের আঙ্গুলে যদি আরো 70,000 ধরে, তাহলে পূরণ করলে দেখা যায়, গুণ করলে দেখা যায়, 490 কোটি উম্মত বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। রসুল কয়, আমার উম্মতের জন্য সুপারিশ করতেই থাকবো, করতেই থাকবো। এই মর্যাদা, এই অধিকার আল্লাহ আমাকে দান করছেন। এই জন্য আল্লাহ বলছে, হে রসুল, আপনার দুনিয়ার জীবনের চাইতে আখেরাত হইল উন্নত। আমি আপনাকে বলছি না, আপনি বেঈমান কাফেরদের কথা মনে কষ্ট নিয়েন না। সুবহানাল্লাহ। ওগো নবী, ইহুদিরা তো আপনার আটকাবার লাগি অস্ত্র শিখিয়ে দিছে, শোনেন, আপনার একদিন বিজয় হবেই। আল্লাহর নবী রাহমাতুল আলামিন হিজরত করেছিলেন রাতের বেলা, একজন ব্যক্তিকে নিয়ে হিজরত করেছিলেন, ব্যক্তির নাম ছিল আবু বকর সিদ্দিক। বিজয়ী বেশে মক্কার জমিনে প্রবেশ করেছিলেন, একজন সাথে ছিল না, 10,000 সাহাবায়ে কেরামকে নিয়ে বিজয়ী বেশে প্রবেশ করেছিলেন মক্কায়। এই বিজয় আল্লাহর পক্ষ থেকে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের সকলকে শ্রেষ্ঠ নবীর উম্মত হয়েছি, এই মর্যাদা রক্ষা করার জন্য তৌফিক দান করে। মর্যাদা রক্ষা করবো কেমনে? যে রসুলের তরিকা আমরা গ্রহণ করতে পারি, যে রসুলের আদর্শ আমাদের কাজে কর্মে বাস্তবে গ্রহণ করতে পারি, তাহলে শ্রেষ্ঠ উম্মত হয়েছি। হাশরের কঠিন ময়দান রসুলও আমাদেরকে সুপারিশ করবেন। এই জন্য রসুলের আদর্শ গ্রহণ করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলি। কেউ উঠছেন না, কেউ উঠছেন না। ওয়াজ কি শেষ করে দিছি?
লক্ষ্য করে দেখেন, নবীজির আদর্শ গ্রহণ করতাম পারি, তবে আমি শ্রেষ্ঠ। এই যে আজকে মসজিদ কমিটি ওয়াজের মাহফিল আয়োজন করছেন, উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো আমাদের চরিত্র পরিবর্তন করা, আমল পরিবর্তন করা, জীবনটাকে সংশোধন কইরা রসুলের সুন্নত দিয়ে জীবন পরিবর্তন করা। কথা ঠিক না? এই জন্য মসজিদ কমিটিকে আমি ধন্যবাদ দিই, সকলের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদের সকলের জন্য নবীজির হাতে হাউজে কাউসারের পানি কবুল করে। আর জোরে কন সুবহানাল্লাহ। এখন নবীজির হাতে হাউজে কাউসারের পানি পান করার ইচ্ছা আসেনি? রসুল যে জান্নাতে বসবাস করব, সেই জান্নাতে বসবাস করার আশায়, নবীজির হাতে হাউজে কাউসারের পানি পান করার আশায়, আল্লাহকে মহব্বত করিয়া, আল্লাহর ঘরকে মহব্বত করিয়া একজন ভাই হাত উঠান, 10,000 টাকা দিবেন আল্লাহর ঘর মসজিদে। রসুলের সাথে জান্নাতে বসবাস করার আশা একজন ভাই 10,000 টাকা দিবেন। দেখি কে আছেন? 10,000 টাকা। এই মুহূর্তে কেউ উঠবেন না, উঠতে পারবেন একটা শর্তে, উঠলেই 1000 টাকা দেওয়া লাগবে। 10,000 টাকা দিবেন, একজন হাত উঠান। দেখি কে আছে? মিস আইছি নাকি? 10,000 টাকা। তাড়াতাড়ি করেন, সময় কম আমার, তাড়াতাড়ি করেন। 10,000 টাকা দিবেন একজন ভাই, হাত উঠান নবীর মহব্বতে। নবীজি জান্নাতে বসবাস করবে, রসুলের সাথে সেই জান্নাতে বসবাস করার আশায় একজন ভাই 10,000 টাকা দিবেন। কে দিবেন 10,000? আল্লাহ। 10,000 টাকা দিবেন, তাড়াতাড়ি করে হাতটা ওঠা। আল্লাহ ক্যান্সার রোগ দিত না, আল্লাহ কিডনি নষ্ট করতো না, আল্লাহ আতুল্লুরা বানাইয়া বিছনা ফালা রাখতো না। 10,000 টাকা দিবেন। কোন ভাই আছে?